চল चल हम रोल चम्मा का टाइम हो जाएगा।
শুক্রবার আছে আবার।
এটা আসল রাস্তা ছিল।
একদম এই সোজা দিয়ে আমরা যাচ্ছিলাম, এদিকে ও কাটা ছিল, এদিকে ভরে গেছে। নাম্বার গেটের ইয়ে পায়া বন্ধ হয়ে গেছে।
তুমি বলো তো।
জমিটা 200 কি 300 বিঘা জমি যে আপনি দিতে গেলে আপনার কিন্তু ঠিক হবে না, জমিটা অপশন করবে না।
কয়েক সাল আগে রাজু ফ্ল্যাট হয়েছিল তো,
রাজু গেছিল কত নজরুল দাঁড়িয়ে ওখানে ইয়ে আছে ও আছে।
আমার নামে রেকর্ড আছে, ইয়ে আছে, আমি নিয়ে আসলো।
এখানে বললো কি 10 বিঘা জমি, আমার 10 বিঘা 7 কাঠা জমি কিনা আছে। এখান থেকে খোঁটা পুঁততে পুঁততে চলে গেল ওখান পর্যন্ত। আমি শিলংয়ে ছিলাম, এসব আজমাল রাজমালকে নিয়ে সব মানে সৃষ্টি করলো। আমার কাছে ফোন যাচ্ছে বাইরে থেকে, আমি এসে সবটা খুঁটাকে উঠিয়ে আর আমার ভাগনাকে নিয়ে নদীতে ফেলে দিই। আমি বললাম হ্যাঁ টাকা নেওয়ার জন্য, কিন্তু আমরা যাইনি, আমরা বাবুদা কোনোদিন যাইনি। কেন যে আমরা সিপিএম পার্টি আছি আর থাকবো।
দেখছিল কোথায় গেল, ছাড়ছেন না।
আপনি তো বললেন এটা মাটি কেটে এদিকে জিসিবি দিয়ে ফেলে, হ্যাঁ এদিকে করতে গেলে তাহলে জমি
পঞ্চায়েত ছাড়ে না। কোটি কোটি টাকা শুধু জনগণের টাকা চুরি।
ছাড়বে না তো, এখানে লাভ আছে।
ভাঙনের পরিস্থিতি এই যে, আসল কথাটা হলো এখানে নুরপুর ব্রিজ যেটা আছে, এখানে ছোটা গেট আছে। ছোটা গেটের মধ্যে চারটায় গেট অলরেডি সিমেন্ট বালু দিয়ে মানে জাম করে দিয়েছে, কি পানি প্রবেশ করতে পারছে না, গেট খুলছেও না, বসছেও না।
আচ্ছা,
তার জন্যে এখানে পানি জাম হয়ে ডান দিকে উল্টো দিকে মানে ক্ষতিগ্রস্তগুলো নোকসান হচ্ছে। এমন ভাবে হতে পারে কালকে কি হয়তো রাজ্য সড়ক যেটা চাঁচল থেকে মালদা যায়, সে সড়কের উপরে ডিফেক্ট আসতে পারে। এই সড়কটা যে রাজ্য সড়কটা যদি কেটে তাহলে গ্রামে পুরো নদী হতে পারে। এমন যারা যে আজকে গোপালপুর আর ভূতনি শুনছি, সেটা নূরপুরও হতে পারে। তার জন্য বলছি এখানে কেন্দ্র সরকার থাকুক তাও আর রাজ্য সরকার থাকুক তাও, নূরপুর ব্রিজটার দিকে একটু দেখুন, দেখে কীরকম কী হয়, কীরকম বাঁচাতে হয়। সমাজে তো সবাই থাকতে তো হবে। আজকে যদি এর রাজ্য সড়কটা কেটে যায়, চাঁচল আর মালদা যাওয়াটা খুব আমাদের জন্যে খুব ভয়াবহ হয়ে যাবে। তার জন্য বলছি এটা একটু দেখেন আপনারা, এখানে দেখেন যে ব্রিজের কী অবস্থা।
ভাঙন হচ্ছে,
হ্যাঁ, ভাঙন হচ্ছে প্রত্যেক 2 বছর থেকে প্রায় 10 বিঘা জমির মতন নদীতে চলে গেল। এখানে যদি ক্যানেল ফুটানো যায়, যেরকম সামনে নদী আছে, ব্রিজের সামনে ক্যানেল ফুটানো যায় জিসিবি দিয়ে, সেটা করতে গেলে কিন্তু সব কিছু জাস্ট হয়ে যাবে, আর ব্রিজটা নির্মাণ করতে গেলে কিন্তু ভালো যাবে।
এত এত দিন হয়ে গেল কোনো কাজ হচ্ছে না, কেন হচ্ছে না?
আমরা এখানে কেন্দ্র সরকারের যে সিপাহীরা থাকছে তাদের কাছে এমনি মুখোটিভাবে কথা বলছি, বলছি ভাই আমরা তো ডিউটি, আমরা কারখানা থেকে আসলাম, এখানে ডিউটি করলাম, চলে গেলাম, আমাদের তো বলে কোনো লাভ হয় না। তোমরা ওরকম যদি কোনো নেতা কথা এখানে থাকে, ওরা যদি করতে পারে, ওখানে জিএমকে যদি জানাতে পারে, কাজটা সাকসেসফুল হতে পারে।
তাহলে কাজ যদি না হয় তাহলে কি বিপদ হবে আগামী দিনে?
কাজ যদি না হলে তো আমাদের নুরপুরে খুব একটা ভূতনির মতন একটা ভয়াবহ, কি যা রাজ্য সড়কের যা ডিফেক্ট আসছে, কি হয়তো কালকে না খারাপ হবে, সেটা কোনো ব্যাপার নাই।
বর্ষার সময় আরও বিপদ বাড়বে।
খুব বিপদ, বড় বিপদ।
কি চাইছেন আপনারা?
এটা কেন্দ্র সরকার হোক রাজ্য সরকার হোক মিলে যদি এটা কাজটা যদি এটা যদি চোখে ওদের পড়ে, আমরা যা তাদেরকে চোখে পড়াবার জন্য কথাটা করছি, ওদের চোখে পড়ে গিয়ে কাজটা যেরকম কি হোক, ব্রিজটা নির্মাণ হোক, ব্রিজটা নির্মাণ হলে ক্যানেলটা ফুটতে গেলে মানুষ একটু বাঁচার একটু সম্ভবটা থাকবে।
ব্রিজের এক পাশ তো নাকি বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, তিনটাই গেট, তিনটা চারটাই গেট বন্ধ হয়ে গেছে।
তো বন্ধ হলো কেন?
বন্ধ হলো কেন? এখানকার একটু গাফিলতি আছে, কিছু আমাদের লোকালেরও দোষ আছে, পাবলিকদের মাছ ধরার জন্যে সিআরপিকে হাত করে মদ খেয়ে ব্রিজটাকে বন্ধ করে রাতারাত জাল, সারা রাত জাল খেলছে, মানে নৌকা দিয়ে। একটু মাছ দেখতে তো হবে না, মাছ আজকে খেলেন কালকে শেষ, কিন্তু এখানে কোটি কোটি টাকার নোকসান হচ্ছে, সেটাতে দেখতে হবে। ওটা যদি ভালোভাবে যদি করে একটু ভালো হবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাইমুদ্দিন, নুরপুর মন্ডলপাড়া।
এটা কেন্দ্র সরকারের টাকা থেকে এটা করেছিল, সেন্ট্রাল গভর্নমেন্ট যারা ফারাক্কা ব্যারেজ করেছিল, কিন্তু এখন অবধি যে তাদের জন্য যে সমস্ত জায়গায় কাটছে, আবার এই নূরপুর ব্রিজ থেকে ব্রিজের লকগেটগুলো বন্ধ হয়ে গেছে, তার কোনো সংস্কার করছে না ফারাক্কা ব্যারেজ। ফলে আমাদের পুরো জমি জমা কেটে এখন প্রায় কাঠ মানে মানে মনন্দাতে এখন ধসের মতো কেটে কেটে পড়ছে, ফলে অনেক জমি জমা নষ্ট হচ্ছে, ইয়ে হচ্ছে। তো সেন্ট্রাল গভর্নমেন্ট তো আজকে আমাদের পশ্চিমবাংলাকে বারবার বিতাড়িত করছে সমস্ত কিছু থেকে। তো আমরা তো অনেক ছোট জায়গায় দাঁড়িয়ে আছি। ব্যাপারটা হচ্ছে ওনারা কোনো রকমভাবেই সহযোগিতা করবেন না। ওনারা রাজনীতিকে সরকারের সঙ্গে তুলনা, সরকারকে উনি সব সাধারণ মানুষকে পশ্চিমবাংলার মানে যাতে হিউমিলেট করা যায়, সরকারকে যাতে পাবলিকগুলো হিউমিলেটেড হয়, সেই জন্য এই কাজটা করছে। এত অত্যাচার করেও গ্রাম বাংলার মানুষকে অত্যাচার করা সত্ত্বেও মানুষের টোটাল যে আজকে টোটাল যে মানুষ যে মানে ফেসিলিটিগুলো আছে তাদের ফেসিলিটিগুলো বন্ধ করছে। আজকে আপনারা জানেন 100 দিনের টাকার কাজ, আর ইন্দিরা আবাসনের বাড়ি, একের পর এক সমস্ত কিছু, কিচ্ছু টাকা ওনারা দিলেন না। আপনারা দেখলেন ইন্দিরা আবাসনের ঘরগুলো মমতা ব্যানার্জি টাকা দিলেন। আজকে সমস্তভাবে যদি আজকে তোমার সাথে আমার রাজনৈতিক ঝগড়া থাকতে পারে, আদর্শগত ঝগড়া থাকতে পারে, জনগণকে ওখানে তুমি বেজ্জত করছো কেন বারবার? জনগণের টাকা তোমরা মারছো কেন বারবার করে? জনগণকে যারা বেজ্জত করে তার জন্য মানুষ পশ্চিমবাংলার উত্তর দিয়েছে এবারকার, আপনাদের আর চাই না। এবার থেকে বিজেপি শেষ, সর্বত্র শেষ হবে বিজেপি। এই তো অবস্থা। আমরা এই বিষয়টা নিয়ে আমরা বলবো, যদি প্রতিনিধি দল যায় কোনো সময় দিল্লি, তাহলে আমরা বলার চেষ্টা করবো।
ব্যারেজ কর্তৃপক্ষকে জানাবেন ম্যাডাম?
ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষকে জানাবেন ম্যাডাম যে এই যে ব্যারেজের এই অবস্থা নূরপুর ব্যারেজে।
জেলাকে জানাবো, জেলা জানাবো। আমি আজকেই শুনলাম আপনারা এটা কাটছেন।
ঠিক আছে।
নদীর উপরেই রতুয়া মানিকচকের সংযোগ স্থলে নূরপুরে একটা ব্যারেজ আছে, যেটা ফারাক্কা ব্যারেজ বা সেন্ট্রাল সরকারের, সেখানে গার্ডও থাকে, সংযোগ স্থল স্থাপন করেছে। এবার বাকি যেটা এখন বর্তমানে আশেপাশেও ভাঙন হচ্ছে, সামনেটা বালির চড়া পড়ে গেছে, তো সেটা তো আর কেন্দ্রীয় কোথায় ভাঙন হলো কি হলো, যেহেতু রাজ্য সরকারের এখতিয়ার, তার দেখার বিষয়টা নয়। ব্যারেজের রক্ষণাবেক্ষণ, ব্যারেজটা দেখার দায়িত্ব ফারাক্কা ব্যারেজের আন্ডারে আছে, ওটা রক্ষণাবেক্ষণ বা দেখার ব্যাপারটা চলছে। তো অনেকেই অনেক কথাই বলে, তখন কেন্দ্রীয় সরকারের টাকাই রাজ্য সরকার চলে, সে তার সুদের টাকা হোক, বিভিন্ন প্রকল্পের টাকা হোক, তার টাকা এদিক ওদিক খরচা করে সেখানে লুটরাজ চালায়, বিভিন্ন জায়গায় আত্মসাৎ করা হয়। আর যত দোষ নন্দ ঘোষ, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের দোষ না দিলে তো পার পাওয়া যাবে না। সে দুজনই বাম কংগ্রেস আর তৃণমূল তো আছেই দোষ করতে ব্যস্ত, কিন্তু তারা টাকা নিতে আবার এইদিকে জোর গলায় শুধু কেন্দ্রের উপরে দোষ চাপিয়ে যাবে। টাকা পেলে কি করে আত্মসাৎ করতে হবে, কি করে সাধারণ মানুষকে না দিয়ে আত্মসাৎ করতে হবে, সেই ব্যবস্থায় ব্যস্ত। এটাও কোনো প্রকল্প করছে কিনা, যদি কেন্দ্রীয় সরকার কিছু ভাবে, যদি কিছু করে, তাহলে সেখানে রাজ্য সরকারকে দিয়ে করাবে, সেখানেও আত্মসাৎ করা যাবে। অ্যাকচুয়াল সবাই বলবে, যারা সমাজের লোক সবাই জানে যে ওটা ব্যারেজটা ফারাক্কা ব্যারেজের আন্ডারে রক্ষণাবেক্ষণের দায়িত্ব, কিন্তু আশেপাশে ভাঙন বা আমাদের এই কালিন্দ্রী নদী কোন দিকে পথ নিল সেটা ওনার দেখার বিষয় নয়, রাজ্য সরকারের দেখার বিষয়। এখানে বিধায়ক রিপোর্ট করুক সেখানে ফারাক্কা ব্যারেজকে বা এখানে নূরপুরের যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে, তারা অবশ্যই ম্যাটারটা দেখবে এবং রাজ্য সরকারের যেটা এখতিয়ার সেটা করবে।
এটা সাধারণ মানুষ যেটা বলছে রক্ষণাবেক্ষণ আসার জন্য।
সেটা অবশ্যই আমরাও রিপোর্ট করব, ওনারাও যারা লোকাল আছে এমএলএ থেকে এমপি থেকে তারা রিপোর্ট করুক, তারা অবশ্যই সেই কাজ করে দেবে। কিন্তু আশেপাশে যে ভাঙন হচ্ছে সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের এখতিয়ারে নয়।